বিয়ের 7 দিনের মাথায় স্বামীকে বালিশ চাপা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেন তার স্ত্রী। শুনলে অবাক হবেন একজন নারী কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। ওই নারীর রাতের বেলা ঘুম আসে না, তাই স্বামীকে বলেন, "আমার রাতে ঘুম আসে না, আমার জন্য ঘুমের ওষুধ নিয়ে আসবেন।" স্বামী তার স্ত্রীর জন্য ঘুমের ওষুধ নিয়ে আসলে স্ত্রী কৌশলে সেই ঘুমের ওষুধ কোকের সাথে মিশিয়ে তার স্বামীকেই খাইয়ে দেন। আর সেই ঘুমের ওষুধ খেয়ে রাতের বেলা স্বামী গভীর ঘুমে ঘুমিয়ে গেলেন। তখন স্ত্রী স্বামীর মুখের উপরে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে নির্মমভাবে তার স্বামীকে দুনিয়া থেকে বিদায় করেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায়। শুনলে অবাক হয়ে যাবেন যে এই নারী 7 দিন সংসার করা অবস্থায় কি কারণে তার স্বামীকে দুনিয়া থেকে বিদায় করেছেন। গত এই মে মাসের গত 9 তারিখে পারিবারিকভাবে বিয়ে হয় এই ছেলেটির সাথে জান্নাতের। বিয়ের পর 7 দিনের সংসারেই জান্নাতি কোনোভাবেই তার স্বামীকে মেনে নিতে পারছে না, কারণ তার বিয়ের আগে একজন প্রেমিক ছিল। বিয়ের পরেও 7 দিনের সংসারেও সে তার ওই প্রেমিকের সাথে যোগাযোগ রেখেছে। সে চেয়েছিল তার প্রেমিকের কাছে বিয়ে বসতে, কিন্তু তার মা বাবা প্রেমিকের কাছে বিয়ে না দিয়ে এই ছেলেটির কাছে বিয়ে দিয়েছে। কিন্তু এই ছেলেটির তো কোনো অপরাধ ছিল না। এই মেয়েটি কি কারণে এই নিষ্পাপ ছেলেটির জীবন কেড়ে নিল? আমরা এটার বিচার চাই এবং এই মেয়েটির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তবে পুরো ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন, এখানে কিন্তু মেয়েটির মা বাবার সবচাইতে বড় অপরাধ ছিল। দর্শক শ্রোতা, মেয়েটি যখন তার প্রেমিককে বিয়ে করার চেষ্টা করে, তখন মেয়েটির মা বাবা তাকে তার প্রেমিকের কাছে বিয়ে দেয় না, জোর করে তাকে এই ছেলেটির কাছে বিয়ে দেন। আর বিয়ের পর মেয়েটি কোনোভাবেই তার স্বামীকে এবং স্বামীর সংসার মেনে নিতে পারছিল না। এই বিষয়টা নিয়ে কিন্তু স্বামীর সাথে 7 দিনের সংসারে অনেক বাকবিতণ্ডি এবং ঝগড়াঝাটির সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে সে প্ল্যান করেন এই স্বামীকে দুনিয়া থেকে বিদায় করা ছাড়া সে তার প্রেমিকের কাছে যেতে পারবে না। ঠিক তখনই সে তার স্বামীকে বলেন রাতের বেলা, "আমার ঘুম আসে না, আমার জন্য কষ্ট করে ঘুমের ওষুধ নিয়ে আসবেন।" ওই ছেলেটি পেশায় একজন ফার্মাসিস্ট, সে একটা ফার্মেসিতে, ওষুধের ফার্মেসিতে চাকরি করতেন এবং কি সে তার মাকে নিয়ে একটি বাসা ভাড়া নিয়ে থাকতেন, মা এবং স্ত্রীকে নিয়ে। স্ত্রীর এমন কথা শুনে সে এক পাতা ঘুমের ওষুধ নিয়ে আসেন। সেখানে ছয়টি ওষুধ ছিল ওই পাতায়, আর সেই ছয়টি ওষুধ তার স্ত্রী কৌশলে একটি কোক নিয়ে এসে আগে থেকে ঘরে রাখেন, আর সেই কোকের মধ্যে ওই ঘুমের ওষুধগুলো মিশায়। মিশিয়ে রাতের বেলা খাওয়ার পরবর্তীতে স্বামীকে বলে, "এই কোল্ড ড্রিঙ্কসটা খান।" তখন স্বামী 7 দিনের সংসারে স্ত্রীকে বিশ্বাস করবে, এটাই স্বাভাবিক। তখন স্ত্রীর দেওয়া ওই কোল্ড ড্রিঙ্কসটা তার স্বামী পান করে, আর পান করার পরবর্তীতেই সে গভীর ঘুমে ঘুমিয়ে যান। আর ঠিক তখনই সে তার স্বামীকে বালিশ চাপা দিয়ে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দেন। একটা নারী কতটা দুঃসাহস হলে এবং কতটা ভয়ঙ্কর হলে এই কাজটি করতে পারে, সে বিষয়টি তার স্বামীর সাথেও আলাপ করতে পারতো, তার মা বাবার সাথেও আলাপ করতে পারতো যে আমি সংসার করব না, আর অন্যথায় সে পালিয়েও যেতে পারতো পরকীয়া প্রেমিকের সাথে। সেটা কি হতো সেটা পরে হতো, কিন্তু একটি নিষ্পাপ জীবন কেন সে জড়িয়ে দিল? এই ছেলেটির কি অপরাধ ছিল? আমরা এই মেয়েটির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। দর্শক শ্রোতা, তখন সে এই মেয়েটি তার স্বামীকে দুনিয়া থেকে বিদায় করে সে বাড়িওয়ালাকে বলে যে, "আমার স্বামী অসুস্থ, একটু এসে দেখেন।" বাড়িওয়ালা আসার পরবর্তীতে অসুস্থ অবস্থায় দেখে, অচেতন অবস্থায় দেখে ওই ছেলেটিকে একটি স্বাস্থ্যসেবা কমপ্লেক্সে নিয়ে যান। আর সেখানে নিয়ে যাওয়ার পরবর্তীতে কর্তব্যরত ডক্টর ওকে দেখে বলেন যে ও আর দুনিয়াতে নেই, উনি অনেক আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। তার পরবর্তীতে ময়নাতদন্তের এক পর্যায়ে জানতে পারে তাকে ঘুমের ওষুধ খাইয়ে শ্বাসরোধ করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। তারপর পুলিশ প্রশাসন ওই মেয়েটিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যান এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে এক প্রকার মেয়েটি স্বীকার করেন যে আমি আমার স্বামীকে দুনিয়া থেকে বিদায় করেছি। কারণ জানতে চাইলে সে বলে, আমি বিয়ের আগে একটি ছেলেকে ভালোবাসতাম এবং তাকে বিয়ে করার চিন্তাভাবনা ছিল, তার সাথে সংসার করার ইচ্ছে ছিল। ওরা আমাকে দেখতে যাওয়ার পরবর্তীতে পছন্দ হয়। তখন আমার মা বাবা আমার কোনো কথা না শুনে আমাকে এই ছেলেটির কাছে বিয়ে দেন। আর আমি কোনোভাবেই এই ছেলেটিকে স্বামী হিসাবে মেনে নিতে পারিনি। আমার 7টি দিন 7টি বছরের মতো গিয়েছে। আমি চিন্তা করেছি কখন এই স্বামীর সংসার থেকে আমি আমার প্রেমিকের কাছে যেতে পারবো। তখন আমি কোনো রাস্তা না পেয়ে আমি আমার স্বামীকে দুনিয়া থেকে বিদায় করেছি। অপরাধ তো ছেলেটির ছিল না, অপরাধ ছিল এই মেয়েটির মা বাবার। এই সমস্ত কিছু বাজে মন মানসিকতা এবং খারাপ মন মানসিকতার মা বাবার কারণেই আজকে কয়েকটা সংসার ধ্বংস। মেয়েটির মা বাবা যদি মেয়েটির চাওয়াটাকে একটু গুরুত্ব দিত, তাহলে আজকে অকালে একটি ছেলেকে জীবন দিতে হতো না। মেয়েটির মা বাবার ভুলের কারণে মেয়েটি আজকে এই ছেলেটিকে দুনিয়া থেকে বিদায় করছে। মেয়েটির পরিবারকেও শাস্তির আওতায় আনা উচিত, যেখানে একটি অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক মেয়ের চাওয়াকে গুরুত্ব দেয়নি, এটাও একটি আইনত অপরাধ। কারণ তাদের এই মেয়েটির কথা বা চাওয়াটাকে গুরুত্ব না দেওয়ার কারণেই আজকে এই ছেলেটিকে জীবন দিতে হয়েছে এই মানুষরূপী হায়না, এই কালনাগিনী নারীর কাছে। আমরা এই মেয়েটি এবং মেয়েটির পরিবারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এই মেয়েটিকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় আনা হয়, আর না হলে আরও এই ধরনের ঘটনা অহরহ ঘটবে। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। আমার কথার সাথে যদি আপনারা একমত পোষণ করেন, একটু আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, প্রতিবাদ গড়ে তুলবেন, ভিডিওটা শেয়ার করবেন।